আসল নাম আব্দুস সামাদ, কিন্তু তাকে এই দেশের মানুষ চেনেন টেলি সামাদ নামেই। জন্ম উনিশশো পঁয়তাল্লিশ সালের আটই জানুয়ারি। অভিনয় টেলি সামাদের হাতে খড়ি খুব অল্প বয়সেই। মুন্সীগঞ্জে মুক্ত নাটক করতেন। বাংলাদেশ টেলিভিশনের ক্যামেরাম্যান মোস্তফা মামুন তার ডাক নাম দিয়েছিলেন টেলি সামাদ। তারপর থেকেই তিনি এ নামেই পরিচিত। নামের বিষয়টি তিনি নিজেই জানিয়েছিলেন। বলেছিলেন, একদিন বিটিভির অনুষ্ঠানে আমন্ত্রিত হই। তখন সেখানে বিটিভির ক্যামেরাম্যান মোস্তফা মামুন বলেন, শোন, আজ থেকে তোর নাম টেলি সামাদ। সেই থেকেই আমি আব্দুস সামাদ থেকে হয়ে গেলাম টেলি সামাদ। পড়াশোনা করেছেন চিত্রকলা বিষয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা থেকে তিনি মাস্টার্স শেষ করেছেন। তিনি জানতেন না পড়াশোনা করেছেন এক বিষয়ে আর প্রতিভা প্রকাশ হবে অন্য বিষয়ে। নজরুল ইসলাম পরিচালিত উনিশশো ছেষট্টি সালে কার বউ সিনেমাতে অভিনয় করেন টেলি সামাদ। এই ছবি নিয়ে তেমন কোনো আলোচনা ছিল না। এরপর বিখ্যাত পরিচালক আমজাদ হোসেন পরিচালিত নয়নমণি ছবিতে অভিনয় করেন। ছবিটি উনিশশো ছিয়াত্তর সালে মুক্তি পায়। ছবিটি সুপার বাম্পার হিট হয়। টেলি সামাদ রাতারাতি চলচ্চিত্র ইন্ডাস্ট্রি সহ সারা দেশে পরিচিতি লাভ করেন। এরপর থেকে তাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। এই অভিনেতা প্রায় ছয়শো ছবিতে কাজ করেছেন। তিনি কণ্ঠশিল্পী হিসাবে প্রায় পঞ্চাশটি ছবিতে গান গেয়েছেন। আর একটি ছবির সঙ্গীত পরিচালকও ছিলেন। ছবিটির নাম মনা পাগলা। এই ছবিটির প্রযোজকও ছিলেন টেলি সামাদ। ছবিটি পরিচালনা করেন কাজী হায়াত। পরে এই ছবির নায়িকাকে বিয়ে করে সংসার পেতেছেন টেলি সামাদ। তাদের ঘরে এক ছেলে দুই মেয়ে। কার বউ, নয়নমণি, সুজন সখী, মনা পাগলা, গোলাপি এখন ট্রেনে, নাগরদোলা, ভাত দে, পায়ের চলার পথ, মাটির পুতুল, নতুন বউ, মন বসে না পড়ার টেবিলে ইত্যাদি ছবিতে অভিনয় করেছেন। টেলি সামাদের আপন ভাই বিখ্যাত চারুশিল্পী আব্দুল হাই। সাবেক রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদ ছিলেন তার চাচা। টেলি সামাদ দু হাজার উনিশ সালের ছয় এপ্রিল ঢাকার স্কয়ার হাসপাতালে মৃত্যুবরণ করেন।